আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এইমাত্র পাওয়া বাংলাদেশে ঈদ হতে পারে ১১ এপ্রিল। বন্ধুরা, পবিত্র রমজান মাস বিদায়ের পথে, আর এর সাথে সাথে বিশ্বজুড়ে মুসলিমরা পবিত্র ঈদ উল ফিতর উদযাপনের প্রস্তুতি নিচ্ছেন। জ্যোতির্বিজ্ঞানীদের হিসাব অনুযায়ী এবছর রমজান মাস ৩০ দিন হতে পারে বলে প্রত্যাশা করা হচ্ছে। ফলে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব ও তার প্রতিবেশী অনেক দেশে আগামী ১০ এপ্রিল পবিত্র ঈদ উল ফিতর অনুষ্ঠিত হতে পারে। সাধারণত মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ঈদ অনুষ্ঠিত হওয়ার পরদিন বাংলাদেশে ঈদ উদযাপন করা হয়। সেই হিসেবে আগামী ১১ এপ্রিল বাংলাদেশে ঈদ উল ফিতর অনুষ্ঠিত হতে পারে। ঈদ উল ফিতরের প্রথম দিন চাঁদ দেখার ওপর নির্ভর করে, আর এই চাঁদ দেখার মধ্য দিয়ে ইসলামী হিজরি ক্যালেন্ডারের দশম মাস শাওয়ালের শুরু হয়। চন্দ্রমাস ২৯ থেকে ৩০ দিন হয়ে থাকে, যে কারণে পবিত্র ঈদের তারিখ জানার জন্য মুসলমানদের সাধারণত ঈদের আগের রাত পর্যন্ত অপেক্ষা করতে হয়। আগামী সোমবার মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ২৯তম রোজা পালন করা হবে। ওই দিন শাওয়াল মাসের চাঁদ দেখার জন্য নাগরিকদের প্রতি আহ্বান জানিয়েছে সৌদি আরব সহ অন্যান্য দেশ। যদি সোমবার শাওয়ালের নতুন চাঁদ দেখা যায়, তাহলে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে পরের দিন মঙ্গলবার ৯ এপ্রিল পবিত্র ঈদ উল ফিতর অনুষ্ঠিত হবে। আর চাঁদ দেখা না গেলে ৩০ রোজা পূর্ণ করতে আরও একদিন রোজা রাখবেন মুসলমানরা। সেক্ষেত্রে মধ্যপ্রাচ্যে ঈদ উল ফিতর অনুষ্ঠিত হবে ১০ এপ্রিল। ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী প্রত্যেক আরবি মাস ২৯ নাকি ৩০ দিনের হবে তা নির্ভর করে চাঁদ দেখতে পাওয়ার ওপর। সৌদি আরবের আকাশে সোমবার চাঁদ দেখা গেলে দেশটিতে পবিত্র রমজান মাস ২৯ দিনে হবে। পরের দিন দেশটিতে পবিত্র ঈদ উল ফিতর পালন করা হবে। সাধারণত মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ঈদ অনুষ্ঠিত হওয়ার পরদিন বাংলাদেশ ও এশিয়ার অন্যান্য দেশে ঈদ উদযাপন করা হয়। আর বাংলাদেশের আবহাওয়া দপ্তরও বলেছে এবছর বাংলাদেশের রমজান মাস ৩০ দিনের হতে পারে। তবে দক্ষিণ এশিয়ার আরেক দেশ পাকিস্তানের আবহাওয়া অফিস জানিয়েছে এবার পাকিস্তানের রোজা ২৯টি হতে পারে, কারণ ৯ এপ্রিল রাতেই দেশটির আকাশে ঈদের চাঁদ দেখা যাবে।